পুরা এগুলা বোতা শাক,
প্রচুর সুন্দর।
কি সুন্দর পুঁই শাক। এটা কি পুঁই শাক?
তেরে বিনা জিনা সাজা হো গয়া বেসন।
Saudi গানাম এগুলা, মানে Saudi ছাগল যেটা নাই।
এই দেখেন দেখেন একটা এখান এটা এখান চেক করি পোকা পাইছিল।
হুম হুম দেখেন মাশাআল্লাহ সাদা কবুতর। এইটা যে একটা ঝর্ণা, এটা বোঝা যায়। আমি এখন এখানে সুবিশাল মাজরা সমস্যা, ওর পুলিশ দিয়ে ধরাই দিব এখন।
জাদু গেছে রে গেছে, জাদু গেছে রে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই দুরূদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আর আপনাদেরকে স্বাগতম জানাই আমার নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আমি আসছি এই বিশাল মাজরায়। আর মাজরাটা যদি দেখাই আপনাদের কাছকে ঘুরা, তারপরে আশা করি যে অনেক কিছু দেখতে পারবেন সৌদি আরবের মাজরা। আর এখন আমি যে প্রথম আপনাদেরকে যে জিনিসটা দেখাবো ওইটা হইতেছে বোত্তা শাক। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই পুরা এগুলা বোত্তা শাক, এগুলো সব এই যে বাংলাদেশি বোত্তা শাক আছে না, ওইগুলা। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। মামু মামু এটা কি শাক?
কত সুন্দর মামু ভুট্টা শাক, ভুট্টা শাক মামু, প্রচুর সুন্দর বাংলাদেশের।
হ্যাঁ সুন্দর না শাকগুলা? মাশাআল্লাহ। এই মাজরা কিন্তু আমি আগে একবার আসছিলাম, আর তখন ওইদিকে বোতা শাক লাগানো ছিল, আর এখন এইদিকে এই দিকটাতে লাগাইছে। এই দিকটাতে আপনার মূলা ছিল প্রচুর, আর ওই যেদিকে লাউ নষ্ট হয়ে গেছে, মানে ওটা উঠা ফেলাইছে, নতুন কিছু এখানে চাষ করব। আর এইদিকে মাশাআল্লাহ এই যে দেখেন যে আপনার বোত্তা বড় হয়ে গেছে, আর এটা আপনার এই যে ফুল আসছে। এই মাজরার অসাধারণ সুন্দর একটা পরিবেশ। আমার বরাবরই শহর থেকে এই মাজরাগুলো ভালো লাগে বেশি, আর আমি এখানে ঘুরতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ এইখানে আপনার প্রকৃতির প্রচুর কাছাকাছি আসা যায়, তার জন্য আমার এই মাজরাগুলো বেশি ভালো লাগে। আর এখানে দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ কি সুন্দর পুঁই শাক। এটা আসলে আপনার শহরে দেখার কথাও না, সৌদি আরবের রিয়াদ শহরের মতো শহরে আর কি, এটা দেখারও কথা না। কি লাগাইছেন এগুলোর মধ্যে? এর আগে যখন আমরা আসছিলাম এখানে আমার ডাটা ছিল, আর এখন এখানে পালং শাক লাগাইছে। এগুলো পালং শাক ভাই না? এগুলো সব পালং শাক। আর এইদিকে যে দেখেন মাশাআল্লাহ পানির লাইন করে বেশি সুন্দর, পানির শব্দটা শুনুন, পানি যে পড়তেছে। ভাই সাগর কি পাড়ি দেন যাবো?
হ্যাঁ আচ্ছা, সমস্যা না, ভাঙতো না ভাঙতো না, ডরেন না।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। আর ওনারা এই যে সবাই আসতেছে, ওনারা এতক্ষণ কাজ করতেছিল ওই পাহাড়ের ওইদিকে, আর ওর উপরে ওইখান থেকে আসতেছে। এখন উঠে নিয়ে আসলেন এগুলা?
জি ভাই,
এই যে মূলা নিয়ে আসলো, আর এই মূলা এখানে ধুয়ে তারপর আবার বাজারে পাঠাইব। প্রচুর মূলা চাষ করছে ওনারা এবার এদিকে। দেখেন প্রচুর মূলা, এই যে কত সুন্দর মূলা ওইদিকে।
সালাম আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন ভাই? এই যে ভাইকে চিনতে পারছেন? কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
মূলা নিয়ে আসলেন, এখানে কয়টা? কয়টি?
এখানে আছে ষাটটা।
ষাট আটি?
হ্যাঁ, ষাট হাফ বা এরকম হাফ বার দশটা এক কেজি হবে, দশটা এক কেজি হবে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এখন দুইয়া বাজারে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে বাজারে বাজারে।
হ্যালো হ্যালো হ্যালো, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সমস্যা নাই।
কেমন আছেন? ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন? সালাম আলাইকুম, ভালো আছেন? আর এইখানে আপনার এগুলো ওলকপি না? এই যে প্রচুর মাশাআল্লাহ ওলকপি আছে দেখেন। এটা হয়েছে ওনাদের স্টোর রুমের মতো, এখানে যাবতীয় তেল টেল যা লাগে সব এখানে স্টোর করে।
ভালো।
চিনতে পারছেন? এই যে ভাইরাল মানুষ। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সব মূলাই তো মোটামুটি আপনার এই যে তোলার উপযুক্ত হয়ে গেছে, উঠে ফেলাইবেন এখন এগুলা?
এটি উঠে এলাম সব।
সব উঠে ফেলাইবেন না?
হুম,
নতুন কিছু আর চাষ করেন নাই এবার?
নতুন চাষ করছি, ওই ওইটার ভিতরে ওই একই কথা, পুরা ওই চাষ করছি, পুঁই শাক, এবার আমার আছে লাল শাক, সব কিছুই আছে, সবই
আচ্ছা, এই যে দেখেন এই মূলাগুলো আপনার মোটামুটি ইয়ে হয়ে গেছে, উঠানোর উপযোগী হয়ে গেছে, বড় হয়ে গেছে আর কি, তার জন্য এটা উঠাইতেছি, এগুলো সব উঠাই ফেলাইব। আর এইখানে দেখেন এই যে মূলার ফুল,
আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো আছে ইনশাল্লাহ। সব দিক দিয়ে কাজ আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে ভালো।
কাজের কি অবস্থা? এখন তো শীতকাল, সবজির মৌসুম,
শীত শীতকাল সবজির মৌসুম এখন সব আছে, সাদা মূলা আছে, ব্যস্ত বেশি থাকা লাগে, সাদা মূলা, লাল শাক, পুঁই শাক, পালং শাক, সব শাক সবজি আলহামদুলিল্লাহ সব জায়গায় আছে।
আপনার একটু ব্যস্ত বেশি এই সময়।
দেখেন না মূলা কত বড় একটা মূলা হয়েছে, দেখেন নাই?
হাই মাশাআল্লাহ,
দেখেন না কত বড় একটা মূলা হয়েছে মাজরার ভিতরেই, এ দেখছেন নাই?
এটা এর থেকে বড় হয় না?
এর থেকে বড় হয় একটা মূলা, মনে করেন তিন কেজি চার কেজি পর্যন্ত হয়, এই মূলাই আছে চার কেজি হলো।
মাশাআল্লাহ। আপনার কি, আপনার টিকটকের কি অবস্থা? টিকটক চ্যানেলে চলতেছে?
ঠিকঠাক আলহামদুলিল্লাহ, ঠিকঠাক আছে, আছে, চলে চলে
আহ আর নতুন কি আছে শরীরে যেটা এর আগে দেখি নাই বা আছে নাই?
আছে ঠিকঠাক আলহামদুলিল্লাহ। সব নতুন কেউ এখন কিছু করি না দাদা, ওই পুঁইশাকের বিচি রাখছি, ওইটা দেয় তেমন ভিডিওতে আছে না, পুঁইশাকের বিচি
আচ্ছা আচ্ছা, আর ওই যে গান আনছে ওইখানে কি, ওইখানে কে ওটা?
ওই ওইটা এক ইতুবি ইরা হয়, ওটা গানাম রাখতে আছে Saudi, ওটা Saudi আসে না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো আমি ওদিক থেকে একটু ঘুরে আসি, আপনি উঠান।
ওটি ওই পুঁইশাকের বিচি রাখছি, ওইটা দেখেন।
ওকে ভাই, ওকে। তো এখানে শহীদুল বাড়িতে চিনতেই পারছেন, খুব ভাইরাল মানুষ উনি, কিন্তু টিকটকে খুব ফেমাস মানুষ। আর আপনার প্রথমবার যখন আসলাম তো শহীদুল ভাইয়ের একটা সাক্ষাৎকার আপনারা দেখছেন। তো অনেক দিন পর আসলাম, আসলে বিরতি দিয়ে আসলাম, একটু দূরে আসা সম্ভব হয় না সব সময়। আর আজকে যেহেতু একটু ফিরেছিলাম, তো অনেকদিন পর এখানে আসলাম যে আপনাদেরকে একটু ঘুরে দেখাই আসলে মাজরাগুলা কি অবস্থা এখন। এইগুলো আবার মূলা আপনার এখন ছোট, এগুলো হয় না, এগুলো উঠে তার সময় লাগবে। আর এইদিকে কিন্তু কিছু জমি ওনারা আপনার রেডি করে রাখছে যে চাষাবাদ করার জন্য কিছু না কিছু একটা লাগাইবে এটার ভিতরে হয়তো বা। শহীদুল ভাই এটা যে রেডি করছেন এটা কি লাগাইবেন? এটা আচ্ছা, এটার মধ্যে আপনার পেঁয়াজ লাগাইব, ওইটা তার জন্য রেডি করে রাখছে এগুলো। ওই দিকটাতে আপনার ধনিয়া পাতা লাগাইছে। আর চলুন ওই দিকটাতে যাই আর আপনাদেরকে দেখাই যে ধনিয়া পাতাগুলো আসলে কেমন হয়েছে। ওইখানে নাকি একটা বড় হয়েছে মোটামুটি ভালোই, ওইটা দেখি। দেখেন মাশাআল্লাহ, এদিকে হয়েছে আপনার পুঁই শাক। দেখেন মাশাআল্লাহ কেমন সুন্দর পুঁই শাক, কিন্তু এরকম কেন এটা? ওই সাদিক, এটা কি পুঁই শাক? কি এটার নাম কি? লেটুস। আল্লাহু আকবার, এই নামই তো আমি প্রথম শুনলাম। এটা মনে হয় সালাতের মতো খায় আর কি। এটা সালাদ হিসেবে ব্যবহার করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই যে বার্গার ইউজ করে ওইরকম কিছু। পাহাড়টা যদি আপনি একটু দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাহাড়টা। আর ঠিক পাহাড়ের নিচে এই মাজরাটা। এইখানে দেখেন এই যে Saudi গানাম, এগুলা মানে Saudi ছাগল যেটা নাইমি বলে আর কি, ওইটা সবগুলো এখানে আছে মাশাআল্লাহ। দেখেন একটা কত বড় মাশাআল্লাহ। হালা হালা হাবিব, ও হিসেবে এগুলা রাখাল, ও এগুলা রাখে। লা ইথিপিয়া মুমকিন। আসসালামু আলাইকুম, كيف الحال؟
ليش انت تسوي فيديو؟ ليش انت تسوي فيديو؟ كيف حالك؟ كويس؟
من وين، السودان ولا اثيوبيا؟
البارك ما في بشي، ليش بشي؟
حبشي؟ ايش حبشي سوداني اثيوبي ولا ايش؟
اثيوبي.
اثيوبي ما شاء الله.
ها ايوه بلال.
حضرت بلال معلوم؟ ايوه ما شاء الله.
ها الحمد لله.
كيف الحال صديق؟ كم كان موجود هنا؟
هذا قلم هذا ممكن خمسة وثلاثين.
خمسة وثلاثين كله؟
ايوه
بس هنا ما في خمسة وثلاثين ممكن.
إيه كم؟
هنا ناقص ممكن أي آه نفي.
ممكن ثلاثين.
السلام عليكم রবিউল ভাই, কি অবস্থা?
ليش ليش تسوي فيديو؟
এই যে এখানে এসে রবিউল ভাই, আর রবিউল ভাই ফোন দিছি যতবার ওনার মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ, মোবাইল বন্ধ।
মোবাইল বন্ধ হবে না তো?
আমি মোবাইল তো বন্ধ ভাই, আমি তো ফোন দিছি অনেকবার।
ফোন কই, কাছে না বাইরে?
ওইখানে।
সালাম আলাইকুম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
এই যে রবিউল ভাই, রবিউল ভাই এর আগের ভিডিওতে আপনারা সবাই দেখছেন।
হুম আলহামদুলিল্লাহ।
আর রবিউল ভাইয়ের মোবাইল বন্ধ। কি করতেছেন রবিউল ভাই এখানে?
জি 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 হ্যাঁ, এই যে একটু আমার কপিলের খেজুর বাগানে একটু পানি দিচ্ছি।
এই আগুন জ্বালাইছেন কি এগুলাতে?
আগুন জ্বালাইছিল, ওই গাছে পোকা লাগিয়েছে বুঝছেন, পোকা লাগিয়েছে, সেজন্য কপিল আবার এই সব আগুন দিয়ে এই পোড়াই দিছে।
আচ্ছা,
হুম, পোড়াই দিলে পোকাটা মরে যাবে, আবার নতুন করে সব গাছ ভালো হবে।
হুম। তো এই এই যে গাছগুলো কি সমস্যা হয় নাই আপনার আগুনের কারণে?
মানে যেগুলো মরে গিয়েছে বুঝছেন, ওগুলো বাঁধে যাবে, তো নতুন করে লাগাবে আবার।
হুম। আর এই যেগুলো হালকা এই যে উপরে আছে, হ্যাঁ,
না এগুলো আর সমস্যা হবে না, এগুলো এখন নতুন সব পাতাই বাড়াচ্ছে না,
এই পোকাটা কি আপনার শীতকালে লাগে সবসময় গেছে?
শীতকালে লাগে। হ্যাঁ শীতকালে লাগে। এই ওই যে আমাদের বাংলাদেশে একটা পোকা আপনি চেনেন হয়তো, গাছে লাগে কড়া পোকা চেনেন না, সাদা কটকট করে কাটে, ঠিক সেম সেটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি।
ওই দেখেন একটা হাত তুলে দেখেন, এই যে এই যে এরকম সব কেটে কেটে পারা আছে গাছ।
এই যে গাছগুলো এরকম কেটে ফেলাইছে এই পোকায়, লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ কেটে, হ্যাঁ পোকা। হুম,
এরকম পোকা লাগলে আপনি এটা কাইটে ফেলানো লাগে না, এই আগুন জ্বালা দেওয়া লাগে।
হ্যাঁ আগুন জ্বালাই লাগে। এই দেখেন, এই দেখেন এখানে লাগছে, হ্যাঁ এখানে লাগছিল। ওই সরকারি লোক আসে, এই সরকারি লোক আসে, ওরা আসে মাঝে মাঝে চেক করে গাছগুলো সব চেক করে বিষ টিষ দেয়, এবং ওই ওখানে কাটে কাটি মাটি দিয়ে প্লাস্টিক দিয়ে ওরা বিষ ঢোকা দিয়ে মাটি দিয়ে প্লাস্টিক দিয়ে বাইরে যায়।
হুম হুম
আট দিন পরে আসি আবার খোলে। হুম
আচ্ছা, এই যে এই এই জায়গাগুলোতে লাগে না?
হ্যাঁ এইগুলো লাগে।
আর এইগুলো কি আপনার সরকারের লোক, সরকারের যে লোক ওনারাই কি এটা দেখাশোনা করে?
ও হ্যাঁ হ্যাঁ ওনারা দেখাশোনা করে, ওনারা আসে।
আচ্ছা
এই দেখেন এই গাছগুলো লাগাইছিল, একটা গাছ খেজুর গাছ, এই গাছটা লাগছিল পোকা।
জি, হ্যাঁ
হ্যাঁ এই গাছটা পোকা লাগছিল, যেমন এই গাছটা এই দেখেন, দেখেন একটা এখানে এটা এখানে চেক করি পোকা পাইছিল, সে পোকা বের করছে, ওষুধ দিছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো কি ওষুধ?
এই যেখানে পোকা পাইছিল, হ্যাঁ সেগুলো আর বের করে পোকা ওরা মারি দিছে মেডিসিন দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কফিলে কি এই যে সরকারি লোক যে ওনাদের তলব করে তারপর আসে, তাই না?
হ্যাঁ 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 না না সরকারি লোক আপনার এইগুলো সব জরিপ করা আছে, জরিপ করা আছে।
ওনারা নিজে থেকে আসে না, তলব করা লাগে।
হ্যাঁ ওদের সব একটা লিস্ট আছে, ওরা লিস্ট বাই লিস্ট হিসাবে ওরা ডেট বাই ডেট এখানে আসে, আসে এই সব বাগান দেখে যায়।
আচ্ছা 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 আচ্ছা, ওরা তার জন্য টাকা নেয় না? না ফ্রি?
না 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 ফিরে ফিরে একবারে এসে দেখে যায়, দেখে যায় ওরা ওই যেখান যেখানে যা দরকার ওষুধ লিখে যায়, ওষুধ দেয়, বা ওরা নিজে এসে কী করে।
এটা ফ্রি একবারে? আচ্ছা,
এই দেখেন একটা দেখছি, হুম এই যে একটা
এই গাছগুলো আপনি দেখতেছেন না, এগুলো কিন্তু পুরো আগুন লাগাই দেওয়া হয়েছিল আপনার একটা পোকার কারণে।
এখানে পোকা হয়েছিল, এই জায়গায় পোকা হয়েছিল, এখানে খুঁটছিল, এখানে কেটে এখানে পোকা হয়েছিল, সে পোকা বের করছে, সে পোকা গেছে, এই গাছটা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এইদিকে পোকা পাইছিল আর সরকারি লোক এসে এখানে খুইরা তারপর এখানে পোকা পাইছে, তারপর মেডিসিন দিছে, মেডিসিনের কাজ না হলে আগুন জ্বালায় দেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ আগুন জ্বালাই দিছে। হ্যাঁ
এই যে পাহাড়টা দেখতেছেন না, এই পাহাড়ে ওঠার জন্য চিন্তা ভাবনা করছি, আর রবিউল ভাই আমাদের রাস্তাটা দেখাইতেছে।
পুরো Saudi যদি আসে বলবেন যে আমরা এই মাদার রবিউল ভাই, বুলু ভাই আছে, বুলু ভাই রবিউল ভাই, এরা সাদিক আমরা আমার দেশের লোক।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন পানিটা যাতে অন্যদিকে না যায় এটা বন্ধ করে দিল ভাই। আর এখানে দেখেন খেজুর গাছে, প্রত্যেকটা খেজুর গাছে গোড়ায় গোড়ায় লাইন করে দেওয়া আছে। আর এই যে ওই ওষুধগুলো, এই যে দেখছেন, এইগুলো সরকারি লোক এসে মাইরা রেখে গেছে। এখানে সাপ টাপ থাকে না? কখনো দেখেন নাই সাপ? ওনারা এখানে প্রচুর ফাস্ট হাঁটে আর আমরা একটু স্লো। ওই যে দেখেন রাস্তা,
হ্যাঁ
উপরে কি Saudi বাড়ি ঘর আছে নাকি?
না কিচ্ছু নাই, শুধু মরুভূমি আর মরুভূমি।
সাদিক, আপনার কি মনে হয় যে পাহাড়ের উপরে কি যাওয়া যাইব?
আচ্ছা দেখ, ইনশাল্লাহ আমার তো কনফিডেন্স আছে আমি যাইতে পারবো। আপনি যাইতে পারবেন কিনা ট্রাই করলে পারেন।
সন্দেহ আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি যাইতে পারবো।
আপনি? পাহাড়ে উঠতে আমার একটু প্রবলেম হয়, আমার নিঃশ্বাস ফুলে যায়, কারণ একটু মোটা, তার জন্য যা করে কোনো সমস্যা না। পাহাড়ে আমি উঠবই আজকে। আর এইখানে এই যে দেখেন এটার ভিতর কি
কবুতর সব একজাত।
দেখেন, মাশাআল্লাহ সাদা কবুতর।
এটা হুমা জাতীয় কবুতর।
এটা দেখেন এখনো অনেকটা উপরে বাকি আছে, আর আমি আমি এইখানে, আমার পিছনে মাজরা, আমি উপরে যাইতে পারবো কিনা আমি জানি না, আমার প্রচুর কষ্ট হইতেছে। আর ওরা দুইজন উপরে চলে গেছে, ওই যে দেখেন উপরে। আহ এইগুলো দেখছেন, এইগুলো প্রচুর ডেঞ্জারাস, যে কোনো সময় পা স্লিপ করতে পারে। আর দেখেন সবদেরকে প্রতিদিনই ওই ওই দেখছেন। আর এই যে পাথরগুলো দেখেন কি অবস্থা। ভাই কোন দিক দিয়ে গেছেন? হ্যাঁ
ভাই এরকম অস্থির লাগতেছে, আমি নির্দেশনা ভুলে গেছি গা।
হ্যাঁ, এইখান থেকে দেখেন এইটা যে একটা ঝর্ণা, এটা বোঝা যায় বৃষ্টির সময় পাহাড়ি পানি এই দিক দিয়ে নিচে পড়ে, পাথরগুলো ভেঙে নিচে পড়ে আছে দেখছেন। আমি দেখি যে আর কিছুটা উপরে যাইতে পারি কিনা এই দিক দিয়ে। এই রাস্তাটা আমার জন্য সহজ হবে আমার মনে হইতেছে। এইখানে যে এইগুলা দেখেন কেমন সুন্দর মাশাআল্লাহ। এখনো কিন্তু মামু আর সাদিক আমার থেকে অনেক উপরে, আর আমি এখান দিয়ে উঠতে আমার একটু প্রবলেম হইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ এখানে এখন ঠান্ডার সময়, তার জন্য তোর কষ্ট হইতেছে না, আর যদি আপনার গরমের সময় হইতো তো বোঝা যাইতো আসলে অবস্থাটা কি হয়। ওই যে দেখেন ওরা, আর দেখেন পাহাড়গুলো কত সুন্দর। আমরা কিন্তু অনেকটা উপরে, তিনশো মিটার তো হইবই কমসে কম নিচে থেকে, অনেক উপরে আমরা। না আইসা পড়ছি খুব কাছাকাছি। সাদিক আপনি তো দুর্বল। হ্যাঁ এখানে আপনার একটা ছোট্ট গুহা আছে, এখানে শিয়ালটা থাকার সম্ভাবনা আছে, দেখছেন। আল্লাহু আকবার। ওই যে ওরা দুজন পৌঁছে গেছে উপরে, আর আমি আমি এখন এখানে। হ্যাঁ
এই ভদ্রলোকে কই উড়াই দিছে রে বোকাটা। আরে ভাই এত সিগারেট না দেয় মনে অস্থির লাগে নাই, সেটা মাইরে দিল।
আল্লাহু আকবার। উফ উপরে, আল্লাহু আকবার। সামনের দিকে যাইতেছি, একবারে কিনারায় পাহাড়ে, আর ওইখান থেকে ওই জায়গার ভিউটা নিব তার জন্য। এই যে দেখেন অবস্থা, কি সুবিশাল মাজরা দেখছেন এদিকে। আমি এখন যে পাহাড়ের উপরে আছি এই পাহাড়টা হচ্ছে আপনার জাবালের তোয়াইকেরই অংশ। এই জাবালের তোয়াইকটা আসলে পুরো রিয়াদ জুড়ে কিন্তু, আর বিশাল এক পাহাড়। ওই পাহাড়ের ছোট্ট একটা অংশে আমরা আছি। আর এইটা আপনার নিচে থেকে আপনার পাঁচশো মিটারে কম হইব না, হাফ কিলোমিটার I think. ওই যে নিচে থেকে এখন আমি যেখানে বসে রয়েছি এটা। আর ওইদিকে ওই যে আমার বন্ধু দাঁড়ায় উপভোগ করতেছে, আর এদিকে এই যে মামু। ওফ সুবহানাল্লাহ, দেখেন আমরা এই পাহাড় থেকে কত উপরে। আর ওই যে রাস্তাটা দেখতেছেন না, ওই রাস্তা দিয়ে আমরা রিয়াদ থেকে এখানে আসছি। আর এই জায়গায় উসুল পরিশ্রম উসুল হয়েছে আসলে, এত সুন্দর পরিবেশ।
এদিকে যাস না, এদিকে খেলা ইয়া।
আর এই যে দেখেন ওই যে সাথে কি করতেছে, আর এইদিকে মামু ব্লক করতেছে। তো আসলে এই জায়গাগুলা দেখেন কত সুন্দর, সুবহানাল্লাহ, এত সুন্দর ভিউ।
এই সাইডে যাস না, একবার বাঙ্গাল করবি।
আসলে এসব জায়গায় না আসলে বোঝা যাইত না। আমি মোটামুটি একটু ভালো জায়গা পাইছি, দেখি দিক দিয়ে নামা যায় কিনা সুন্দরভাবে একদম নিচে। আর এখানে আপনার কিছু এই যে দেখাই আপনাদেরকে, এগুলা খুব খাতারনাক কাটা। এগুলা কি শাক ভাই? এগুলা কি শাক? হ্যাঁ কি শাক এটা? এসিস মহারা।
ওরা আমি জিজ্ঞেস করছিলাম এটা কী পাতা, আর ওই বলে যে মাদক পাতা, সমস্যা, ওরা পুলিশ দিয়ে ধরাই দিব। এখন এখানে ক্লিনের কাজ চলতেছে। এটা হচ্ছে আপনার ক্ষেত থেকে মাত্র উঠাইছে, তারপর এখানে এইভাবে ক্লিন করে এটা বাজারে দেবে। যে এরকম ক্লিন হওয়ার পর আবার এই যে এই যে প্যাকেট করে, এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে প্যাকেট করতেছে। দেশে এটা এক এক প্যাকেট কয়টা রাখছেন আপনারা? দশটা। এরকম এক প্যাকেটের মধ্যে আপনার দশ আটি রাখছে, আর এটা বাজারে পাঠাইতেছে। মাশাআল্লাহ কত সুন্দর করে এখানে আটি করে দিচ্ছে। এটা গাড়ি এসে নিয়ে যাবো। এই যে এখানে ভাইরা কাজ করতেছে, আর এরা সবাই পরিচিত মুখ, এর আগের ভিডিওতে আপনারা দেখছেন। এই যে রবিউল ভাই, এই যে শহীদুল ভাই, আর উনি হচ্ছে ওনার একটা আরেকটা পরিচয় আছে, কিন্তু উনি কিন্তু টিকটকে বহুত ফেমাস, প্রচুর ফেমাস একজন মানুষ। কি উঠাইতেছেন
ভাই? ওই কর্নারেরটা বেশি করেন, ওই কর্নারেরটা
তাহলে আপনার?
চৌত্রিশ। ভাইরাল, এই যে এই যে ভাইরাল, ভাইরাল ভাই আমার, ভাইরাল ভাই। এই রে সাধু গেছে রে গেছে, এই রে সাধু গেছে রে গেছে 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 গেছে।
এখানে ভালো গান পারেন কে? গান গান গান
গান পারে আই
কি গান গাইতাম? বাংলা না ইংলিশ না হিন্দি?
একটা বাংলা গান একটা টান দেন বড় করে একটা বাংলা গান
গামছা সারিয়ালা,
কি গান দিতাম?
ভাই।
গামছা সারিয়ালা।
তেরে বিনা জিনা সজা হো গয়া বেসন্নো ইশকে তেরে তা নশা হো গয়া নি সড্ডা তেরে বিনা জিনা সজা হো গয়া।
মূলা চোর, কত সুন্দর মূলা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
বাংলাদেশ এত সুন্দর হয় না, বাংলাদেশে বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ
আমরা মূলা শাক নিছি আর নিছি লেটুস পাতা, এটা সালাদ খাওয়ার জন্য।
এখানে ওই হ্যাঁ আচ্ছা,
সেকেন্ড হইলো আমরা বোত্তা শাক নেওয়ার ইচ্ছা আছে, বোত্তা শাক অনেক সুন্দর, মানে
তো বোত্তা শাক তো ওইদিকে।
বোত্তা শাকটা ওইদিকে।
আচ্ছা আসেন, দেখছেন পিছনে কিরকম সুন্দর রাস্তা আর কত সুন্দর পরিবেশ। আর আপনার ওইখানে ওই যে আমার বন্ধু আর মামু শাক উঠাইতেছে, তো এখানে আমি তাড়াতাড়ি যাই, ওরা শাক উঠানো শেষ করার আগে। শাক চোরের দল
ভাই চাষাবাদ করছি আমি, আমার তো আমি নিজে কাটতাছি ভাই, শাক টাক চুরি করতাছি না।
ভাই, আমি একটু শাক কাটুম, শাক কাইটা নিয়ে নিই কিসের জন্য বাসা।
এমবে না, হেমবে ধর, তুই এমবে না,
আরে হইব হইব সমস্যা নেই, ধর ধর মামু ধর।
এভাবে না, এভাবে ধর।
এমনি
হ্যাঁ নষ্ট হয়ে গেছে। কি রে ঠান্ডা দিছে কি? হ্যাঁ
শাক দেখছেন কেমন তাজা আর একদম ঠান্ডা পুরা।
হুম রে।
এই যে এত সুন্দর মাজরা আপনারা ঘুরাইলাম, আপনার অনুভূতি কি কোন তো?
সাদিক সত্যি অসাধারণ, খুব ভালো লাগতেছে মাজরাটা দেখার মতো।
এই নিয়ে আমার দ্বিতীয়বার আসা, আমার কখনো সৌদি আরবের মাজরা দেখা হয় না, কিন্তু দেখা হয়েছে বিভিন্ন অনলাইনে গণমাধ্যমে বা প্রচার এইভাবে ওইভাবে দেখছি, কিন্তু বাস্তবে সোশ্যাল মিডিয়াতে বাস্তবে যেন এত সুন্দর দেখবার মতন যে আমি আগে কখনো দেখি নাই, এই ফার্স্ট টাইম দেখলাম।
সোশ্যাল মিডিয়াতে দেখছেন আর কি।
সত্যি আমার কাছে সাদিক অসাধারণ, অনেক খুব ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ, আপনারা আসবেন দেখেন মাজরাতে কিভাবে চাষবাস করে। চাষবাস করে আমাদের বাংলাদেশি বাইরেই চাষবাস করে।
এখানে মালিক, ইভেন মালিক ওইখানে বাঙালিরা। ও বাবা,
প্রচুর প্রচুর ভাই ব্রাদার কাজ করতেছে এখানে।
এখানে আপনার মালিক কিন্তু বাঙালিরা। আজকের ভিডিও আমি এখানে শেষ করব। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আপনাদের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।